বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আমরা কথা বলবো একটি গুরুত্বপূর্ণ ঔষধ Frusin নিয়ে, যা আমাদের শরীরের অতিরিক্ত পানি ও লবণ বের করে দিতে সাহায্য করে। শরীরে অতিরিক্ত পানি জমে যাওয়ার কারণে হাত পা ফুলে যেতে পারে এবং এটি অনেক সময় হৃদরোগের মতন গুরুতর সমস্যার লক্ষণ হতে পারে। এই ধরনের সমস্যা সমাধানের জন্য মূত্রবর্ধক ঔষধ বা ডাইউরেটিক্স ব্যবহার করা হয়, আর তেমনই একটি ঔষধ হল Frusin। Frusin হল একটি ঔষধ যার সক্রিয় উপাদান হল ফিউরোসেমাইড। এটি একটি 40 মিলিগ্রাম ট্যাবলেট এবং এটি তৈরি করে থাকে অপসোনিন ফার্মা লিমিটেড। ফিউরোসেমাইড যে সকল ক্ষেত্রে নির্দেশিত হয় তার নিচে আলোচনা করা হল। দীর্ঘমেয়াদী হৃদরোগে এটি দীর্ঘমেয়াদী কনজেস্টিভ কার্ডিয়াক ফেলিওরের কারণে শরীরে পানি জমে হলে ব্যবহার করা হয়। এটি কিডনিকে বেশি করে প্রস্রাব তৈরি করতে উৎসাহিত করে, যার ফলে শরীরের অতিরিক্ত পানি বের হয়ে যায়। তীব্র হৃদরোগে তীব্র কনজেস্টিভ কার্ডিয়াক ফেলিওরের চিকিৎসাতেও এর ব্যবহার রয়েছে, যেখানে দ্রুত শরীর থেকে অতিরিক্ত পানি বের করার প্রয়োজন হয়। মনে রাখবেন, Frusin একটি শক্তিশালী ডায়ুরেটিক। এটি শুধুমাত্র একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করা উচিত। চিকিৎসকের পরামর্শ ছাড়া নিজে নিজে ঔষধ সেবন করা বা এর মাত্রা পরিবর্তন করা উচিত নয়। এই ঔষধটি প্রস্রাবের পরিমাণ অনেক বাড়িয়ে দেয় এবং এর ফলে শরীরের প্রয়োজনীয় লবণ ও মিনারেল যেমন পটাশিয়াম কমে যেতে পারে। তাই ঔষধ সেবনের সময় চিকিৎসকের পরামর্শ অনুযায়ী নিয়মিত পরীক্ষা করা জরুরি। Frusin হৃদরোগের কারণে শরীরে জমে যাওয়া অতিরিক্ত পানি অপসারণের জন্য একটি অত্যন্ত কার্যকরী ঔষধ। তবে এর সঠিক এবং নিরাপদ ব্যবহার নিশ্চিত করতে সবসময় একজন স্বাস্থ্যসেবা পেশাদারের পরামর্শ নেওয়া উচিত। এই ভিডিওটি শুধুমাত্র তথ্যমূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। কোনো ঔষধ সেবনের আগে অবশ্যই আপনার চিকিৎসকের পরামর্শ নিন।